এবার পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদের রিসোর্ট থেকে মাছ চুরির সময় হাতে নাতে আটক হয়েছে কয়েকজন জেলে। শুক্রবার রাতে দুদকের হাতে আটক হয় তারা। এ সময় জব্দ করা হয় প্রায় ৬০০ কেজি মাছ।
সরকারের কোন দায় দায়িত্ব নাই, এই কথা বললে দেশবাসী মানবে না। কারণ এই ব্যক্তি তো এই সরকারের আমলেই প্রমোশন পেয়েছে, পোস্টিং পেয়েছে এবং এই সরকার আমলে চাকরি থাকা অবস্থায় এই সমস্ত সম্পত্তি সে ক্রয় করেছে এবং দুর্নীতি করেছে। গুরুত্ব দিয়ে যদি সরকার ব্যবস্থা না নেন, দুদক তদন্ত করছে, তদন্ত বছরের পর বছর যদি চলে, এই তদন্ত যদি শেষ না হয় এবং কোর্টে গিয়ে বিচার না হয় মানে স্পিকার, তাহলে দেখা যাবে আরো যারা আছে বেনজির তারা আস্কার পাবে।
আমরা পরিষ্কার বলে দিয়েছি, বেনজির আমাদের দলের লোক নয়।
একটাকেও ছাড় দেওয়া হবে না বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিকেলে মহিলা আওয়ামী লীগের ত্রিবার্ষিক সম্মেলনে উদ্বোধন করে কথা বলেন তিনি।
আমিও আপনাদের মতো এখনো সুনিশ্চিত নয় কোন জায়গায় গিয়েছে, তো আমি শুনছি আপনাদের মতন তিনি সিঙ্গাপুর গিয়েছিলেন, আমি একটু জানি। সে হয়তো ফিরে আসবেন। বেনজির সাহেবের উপরে কোনো
এবং
ব্যাংক, পুঁজিবাজারে বিনিয়োগ সহ ঢাকায় বিপুল সম্পদ ছাড়াও দেশের বিভিন্ন জেলায় শত শত বিঘা জমির মালিক পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ। কেনার পাশাপাশি ক্ষমতার দাপটে সাধারণ মানুষের জমি দখল করে গড়ে তুলেছেন রিসোর্ট ও খামার।
আসসালামু আলাইকুম। পুলিশের সাবেক আইজি বেনজির আহমেদকে নিয়ে সর্বশেষ আপডেট নিউজ জানতে আমরা সরাসরি চলে যাব ভিডিও স্ক্রিনে, সেখানে বিস্তারিত দেখে আসবো। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হবে, অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন, তাহলে বিস্তারিত বুঝতে পারবেন। ভিডিও শেষে গুরুত্বপূর্ণ আলোচনা করব। প্রিয় দর্শক, চলুন আমরা সরাসরি ভিডিও স্ক্রিনে চলে যাই এবং সেখানে বিস্তারিত দেখে আসি।
গঞ্জ জেলা প্রশাসন। এখন থেকে স্থানীয় প্রশাসনের তত্ত্বাবধানে পার্কটি চলবে। সরকারের এই সিদ্ধান্তে খুশি এলাকাবাসী। এদিকে পার্কের পুকুরের ৫৯০ কেজি মাছ চুরি করে বিক্রির অভিযোগে এক কর্মকর্তার বিরুদ্ধে মামলা করেছে দুদক।
গোপালগঞ্জে ৬২১ বিঘা জমির ওপর গড়ে তোলা সাবেক আইজিপি বেনজির আহমেদের Savanna eco resort and natural পার্কটি এখন জেলা প্রশাসনের তত্ত্বাবধানে রয়েছে। তবে পার্কটিতে এখনও দর্শনার্থী প্রবেশের অনুমতি মেলেনি। পার্কটির তত্ত্বাবধান প্রশাসন নেওয়ায় সন্তোষ প্রকাশ করেছেন স্থানীয়রা। পার্কের নামে দখল করা জমি ফেরত দেওয়ার দাবি তাদের।
জমি জমা যেভাবে নেছে, আমার কথা হলো কি ন্যায্যভাবে সেই জমিটা যেন প্রধানমন্ত্রী আমাদের ফিরিয়ে দেয়।
এই যে জমিগুলো কাড়িয়ে নেওয়া হয়েছে এক প্রকার, এই সম্পত্তি আমরা সাধারণ জনগণ, খেটে খাওয়া মানুষ, আমরা রিসোর্টের পক্ষে না।
এদিকে পার্কের পুকুরে গোপনে ৫৯০ কেজি মাছ বিক্রির ৮৩,০০০ টাকা জব্দ করে জমা করা হয়েছে রাষ্ট্রীয় কোষাগারে। একই সঙ্গে গোপনে মাছ বিক্রির দায়ে পার্কের মৎস্য কর্মকর্তা শরীফুল ইসলামের নামে মামলা করেছে দুদক।
এখানকার যত আয় আছে সেটা সব একটা অ্যাকাউন্ট থাকবে, সেই অ্যাকাউন্টে জমা হবে। পরবর্তীতে এটা বিচার হওয়ার পরে রাষ্ট্র যদি এটা অপরাধ সম্পত্তি হয় তাহলে বাজেয়াপ্ত হবে, আর যদি মনে করে যে না আসামির পক্ষে থাকে তাহলে আসামি ফিরে পাবে।
আদালতের নির্দেশে রিসিভার নিয়োগের মাধ্যমে সাভানা পার্কের ব্যবস্থাপনা সুষ্ঠু হবে বলে জানিয়েছে প্রশাসন।
এই সম্পদের তিনটি পার্ট রয়েছে, যেটা হচ্ছে পুকুর বা জলমহাল, সেটা দেখবেন জেলা মৎস্য অফিস, এবং কৃষি জমি সেটা ব্যবস্থাপনা দেখবেন জেলা কৃষি বিভাগ। এছাড়া যে রিসোর্টটি রয়েছে ইকো রিসোর্ট, সেটা জেলা প্রশাসকের দায়িত্ব দেওয়া আছে।
শুক্রবার রাতে গোপালগঞ্জ জেলা প্রশাসন ও দুদকের দুটি দল সাভানা পার্কের নিয়ন্ত্রণ বুঝে নেয়। রাত 11:30টার দিকে মাইকিং করে পার্কের নিয়ন্ত্রণ নেওয়ার ঘোষণা দেয় তারা।
ব্যাংক, পুঁজিবাজারে বিনিয়োগ সহ ঢাকায় বিপুল সম্পদ ছাড়াও দেশের বিভিন্ন জেলায় শত শত বিঘা জমির মালিক পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ। কেনার পাশাপাশি ক্ষমতার দাপটে সাধারণ মানুষের জমি দখল করে গড়ে তুলেছেন রিসোর্ট ও খামার। বিদেশেও কিনেছেন বাড়ি, গাড়ি, জমিয়েছেন টাকা। প্রতিদিনই নতুন নতুন সম্পদের তথ্য বেরিয়ে আসছে সাবেক এই পুলিশ প্রধানের। এবার জানা গেছে, স্বাস্থ্য খাতের বিতর্কিত ঠিকাদার মোতাজ্জেলুর ইসলাম ওরফে মিঠুকে সঙ্গে নিয়ে দুটি মুরগির খামার গড়ে তুলেছেন বেনজির আহমেদ। এসব খামারের জন্য কোনো কোনো ক্ষেত্রে নামমাত্র মূল্যে কৃষকের কাছ থেকে জোর করে জমি কেনা হয়। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
আমি রান্নায় মানহীন কোনো উপাদানের সাথে আপোষ করি না।
নারী আর নানান আপোষহীন এক নাম।
স্থানীয় এলাকাবাসীর তথ্য এবং কোম্পানির নথি ঘেঁটে দেখা যায়, ২০০৯ সালে ঠাকুরগাঁও সদর উপজেলার দৌলতপুর গ্রামে প্রতিষ্ঠিত হয় নর্থ এগ লিমিটেড। প্রায় ৯০ বিঘা জমির উপর স্থাপিত পোলট্রি খামারটির বেশিরভাগ জায়গায় কৃষকদের নামমাত্র মূল্য দিয়ে দখল করা হয়েছে। প্রতিষ্ঠানটির মালিক পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ ও স্বাস্থ্য খাতের বিতর্কিত ঠিকাদার মোতাজ্জেরুল ইসলাম ওরফে মিঠু। পোলট্রি খামারটি ঠাকুরগাঁও সদর উপজেলার দৌলতপুর ও গৌরীপুর মৌজার কয়েক গ্রামের মানুষের স্বাস্থ্য ঝুঁকির কারণ হয়ে দাঁড়িয়েছে। খামারের বর্জ্যে দূষিত হচ্ছে পরিবেশ। তীব্র দুর্গন্ধে ওই দুই মৌজার ৫ থেকে ৭ গ্রামের বাসিন্দা সহ শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে। জানা গেছে, স্বাস্থ্য খাতের বহুল বিতর্কিত ঠিকাদার মোতাজ্জেরুল ইসলাম মিঠু রংপুরের গঙ্গাচড়া উপজেলার মহিপুর গ্রামের কছিরুদ্দিনের ছেলে। দীর্ঘদিন ধরে স্বাস্থ্য খাতের কেনাকাটায় একচ্ছত্র নিয়ন্ত্রণ ছিল মিঠুর হাতে। নামে বেনামে তিনি গড়ে তুলেছেন অঢেল সম্পদ। সূত্র বলছে, পোলট্রি ব্যবসায় নামতে বেনজিরকে প্রভাবিত করেন মিঠু। আর এক্ষেত্রে বেছে নেওয়া হয় মিঠুর নিজের এলাকা রংপুরের বিভিন্ন অঞ্চল। সে অনুযায়ী নীলফামারী ও ঠাকুরগাঁয়ে গড়ে তোলা হয়েছে পোলট্রি ফার্ম। জানা গেছে, নীলফামারীর কিশোরগঞ্জ উপজেলার উত্তর চাঁদখানা এলাকায় কৃষকদের প্রায় ৩০ একর জমি দখলে নিয়ে তৈরি করা হয়েছে নর্থ চিকেন রংপুর লিমিটেড নামে পোলট্রি ফার্ম। ২০১৩ সালে কোম্পানির প্রতিষ্ঠানকালে এর নাম ছিল নর্থ পোলট্রি লিমিটেড। এই কোম্পানি গড়ে প্রতিষ্ঠার জন্য চতুরতার আশ্রয় নিয়েছেন বেনজির। কোম্পানির নথিপত্রে কোথাও নিজের নাম ব্যবহার করেননি তিনি। কোম্পানিতে ৭ জন অংশীদার রয়েছেন। তবে অবাক করা তথ্য হচ্ছে, এসব অংশীদারদের প্রত্যেকের একই মোবাইল নম্বর এবং ইমেইল ব্যবহার করা হয়েছে। নথিতে বেনজির আহমেদের দুই মেয়ে ফারিন রিস্তা বিনতে বেনজির ও তাহসিন রাইসা বিনতে বেনজিরের প্রত্যেকের ৫০,০০০ করে শেয়ারের তথ্য রয়েছে।
অমিত হাসান রবিন, কালবেলা।
বেনজিরের সম্পদের পরিমাণ আমরা এর মধ্যে খুব ভালো মতো জানি, মানে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায়, গোপালগঞ্জের কেন্দ্র, তারপর বিভিন্ন জেলায় তার শত শত বিঘা, শত শত একর সম্পত্তির খবর আমরা জেনেছি, ফ্ল্যাটের খবর জেনেছি, নানা কিছু, টিভির মালিকানা, শেয়ার মার্কেট, হোটেল ব্যবসা, এই যাবতীয় সম্পত্তি বেনজির স্রেফ ডাকাতি করেছেন। অন্য ডাকাতদের সাথে বেনজিরের একটা ডিফারেন্স আছে। অন্য ডাকাতদেরকে সরকার অন্তত পেট্রোনাইজ করে ডাকাতি করে না, যে তুমি ডাকাতি করো, আমি তোমাকে রক্ষা করবো, তুমি আমার লোক। এই ডাকাতিটা সরকারের প্রত্যক্ষ সহযোগিতায়, প্রত্যক্ষ পারমিশনে বেনজির করেছেন। কেন করেছেন আমরা জানি, সরকারকে ক্ষমতায় থাকার জন্য, রাখার জন্য তিনি যাতা করবেন। মজার হচ্ছে এই বেনজিরের এই ডাকাতির সম্পদও বৈধ হয়ে যেতে পারত, বৈধ হয়ে যেতে পারত। আমাদের মনে হয়, গতকাল ওই নাম নিয়ে কথা বলেছি, কিন্তু যেহেতু স্পেসিফিকলি এরকম একটা প্রশ্ন এসেছিল গতকাল বাজেট উত্তর যে সংবাদ সম্মেলন, সেখানকার ওই জবাবটা নিয়ে কয়েকটা কথা বলা দরকার। ওই সংবাদ সম্মেলনে একজন সাংবাদিক জিজ্ঞেস করেছিলেন যে বিনা প্রশ্নে যে 15% কর দিয়ে কালো টাকা সাদা করা যাবে, তাতে বেনজির আহমেদ তার সম্পদ সাদা করতে পারবেন কিনা। বলছেন, পুলিশের সাবেক মহাপরিচালক বেনজির আহমেদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে আইনি প্রক্রিয়ার মধ্যে থাকায় তিনি এই সুযোগ নিতে পারবেন না বলে জানিয়েছেন এনবিআর চেয়ারম্যান আবু হেনা মোহাম্মদ রাহমাতুল মুনিম। আচ্ছা, না আলোচনা তখন ওনাকে যখন জিজ্ঞেস করে তিনি বলছে এটা তো আইনি প্রক্রিয়ার মধ্যে আছে, এ ধরনের আয় কিভাবে বৈধ হবে? অর্থনৈতিক উপদেষ্টা জনাব মশিউর রহমান বলছেন, সাবেক আইজিপির বিরুদ্ধে দুদক তথ্য অনুসন্ধান করছে, তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে, তার নাগরিক অধিকার অক্ষুণ্ণ রেখে বিচার ব্যবস্থার মাধ্যমে প্রক্রিয়াটি শেষ করা হবে। এখানে আবার কালো টাকা সাদা কারণের ক্ষেত্রে বলছে যারা টাকা দেখান নাই ইত্যাদি ইত্যাদি, বৈধ আয় দেখাতে ভুলে গেছেন, জমি বিক্রির টাকা ইত্যাদি, প্রধানমন্ত্রী যা যা বলেছেন। কিন্তু ইন্টারেস্টিং প্রশ্নের জায়গাটা আমরা একটু অ্যাড্রেস করি, জানা বেনজিরকে দিয়ে জিনিসটা বুঝি। সাম্প্রতিক সময় সরকারের সাথে সরকারের বিভিন্ন পদে যারা আছেন, গুরুত্বপূর্ণ পদে, তারা এক একজন কিছু ব্যতিক্রম ছাড়া এক একজন এই ডাকাতিই করছেন। This is the trade off I told repeatedly. শুধু সেটা না, সরকারের আরো নিচু পর্যায়ে যারা আছেন, এটা শুধু পুলিশ বা প্রশাসন না, আরো যত সরকারি অফিস, ভূমি অফিস, বিআরটিএ, গ্যাসে যারা কাজ করেন, ওয়াসায় যারা কাজ করেন, জাস্ট চোর ডাকাতেই ভরপুর আমাদের এখানে। আমরা খুব ভালো মতো জানি, আমি বারবার বলছি, আমরা ওইসব সেবা নিতে যাই, সেসব সেবা নিতে গিয়ে আমাদের কি হয় আমরা খুব ভালো মতো জানি। সরিয়ে রেখে যারা বেনজিরের মতো এত ভয়ঙ্কর এক ডাকাতকে নিয়ে যেতে কথা বলে, এই ডাকাতও যদি ওই মামলায় না পড়তেন, আইনি প্রক্রিয়া তথাকথিত এর মধ্যে না পড়তেন, তাহলে কিন্তু উনি ওনার টাকা সাদা করে ফেলতে পারতেন।
পারতেন, মানে কোনো প্রশ্ন নেই। মানে প্রধানমন্ত্রী এমনকি এই যে মানে এনবিআর চেয়ারম্যান, প্রধানমন্ত্রী যেহেতু বলছেন তাদেরকে এটাই শিখিয়ে দেওয়া হয়েছে যে কিছু বৈধ উৎসের অপ্রদর্শিত অর্থকেই তারা ইন্ডিকেট করতে চাইছেন। উত্তর হচ্ছে একেবারেই না, এটা একেবারেই ভুল কথা। এটা স্পেসিফিকলি যে কোনো অন্যায়ের টাকা, যে কোনোভাবে আপনি টাকা উপার্জন করেন সেটা করতে পারেন। তার মানে কথাটা হচ্ছে এই, যেন বেনজির যদি আইনি প্রক্রিয়ার মধ্যে না পড়তেন, তার যদি মনে হতো, ওনার মনে হয় না, আমি আগেও বলেছি রেপিটেশন হচ্ছে, তারপরে এই পয়েন্টে একটু কথা বলে যাওয়া দরকার আমার মনে হয়। 15% উনি দেবেন কেন? 15% উনি দেবেন কেন? ওনার তো সেই হ্যাডাম আছে যে উনি দেশে বসে থেকে ওনাকে এনবিআর খোঁজ করতে যাবে, মানে কার ঘাড়ে কয়টা মাথা, এনবিআর ঘাড়ে কয়টা মাথা। উনি রীতিমতো এমপি টেমপিকে তুলে নিয়ে গিয়ে তার টিভি চ্যানেল লিখে ফেলেছেন না জনাব শফিকুর রহমানের ক্ষেত্রে তার সকল সিটিজেন টিভি, তখন উনি প্রেস ক্লাবের প্রেসিডেন্ট ছিলেন 18 নির্বাচনের আগে আগে, এরপর উনি দুবার এমপি হয়েছেন পরপর। এইরকম হ্যাডাম আছে, সক্ষমতা আছে, তারা 15%ও দেবেন কিনা, কিন্তু টেকনিক্যালি আমরা এটা বুঝি। সুতরাং এই যে 15% দিয়ে ফ্ল্যাট 15% দিয়ে যে কোনো কাউকে কোনো প্রশ্ন ছাড়া টাকা সাদা করতে, বৈধ করতে আপনি দেন, তার মানে আপনি এরকম ডাকাতদেরকে, এরকম ভয়ঙ্কর ক্রিমিনালদেরকে আপনি আসলে এই সুযোগটা দিচ্ছেন যে এটা করতে পারে। আনার চাইলে তার সোনা চোরাচালানের টাকা সাদা করে ফেলতে পারত যে কেউ, যে কেউ। সুতরাং এইটার ব্যাপ্তি বা এটার দর্শনগত দিক যদি আমরা চিন্তা করি, একটা স্টেট যখন এই আইন করে কতজন করবে সেই প্রশ্ন না, এটা করে না, আমরা আগেও বলেছি, কিন্তু কতজন করে তার চাইতে জরুরি কথা আপনি কাকে সুযোগ দিন। তার মানে ফিলোসফিক্যালি আপনি ডাকাতদের পাশে থাকছেন। সরকার এই কাজটা করে কারণ এই ডাকাতদেরকে দিয়েই সরকার ক্ষমতায় থাকে, এই চোররাই সরকারকে ক্ষমতায় রাখে, এই দস্যুরাই সরকারকে ক্ষমতায় রাখে, সে কারণে এই কাজটা করেন। জাস্ট একটা আইনি প্রক্রিয়া আছেন বলে বেনজির পারছেন না, না হলে উনি পারতেন। অন্য বেনজিররা সম্ভবত এবার এটা করে ফেলবেন, যেহেতু এক বেনজিরের সমস্যা হয়েছে, এরকম বেনজির আরো অনেক আছে, অনেক আছে, একটু কম একটু বেশিও আছে, আমরা জানি নাই আছে, মানে এরা এসব করে বেড়ান আমরা জানি, বাট টু what extent, এটাও তাও দেশের সম্পদ, আমরা বহুবার বলেছি টিপ অফ the iceberg. মূল সম্পদ তো দেশে রাখার মতো স্টুপিড জনাব বেনজির নন, এগুলো বাইরেই আছে। সো এটা দেখে হয়তো কেউ কেউ একটা কাজ করবেন, এগুলো বাকিগুলো দেশে যা আছে পাচার করে দেবেন, আর দেশে যেগুলো আছে সেগুলো হয়তো এবার ফ্ল্যাট 15% ট্যাক্স দিয়ে তথাকথিত বৈধ করে ফেলবেন।
আপনাদের স্বাগত জানাই আমার কথা শুনবার জন্য। বেনজির আহমেদকে নিয়ে প্রচুর কথাবার্তা হচ্ছে। সাবেক আইজিপি, সাবেক র্যাব প্রধান, 2021 সালের ডিসেম্বর থেকে মার্কিন যুক্তরাষ্ট্রের স্যাংশন প্রাপ্ত ব্যক্তি। বেনজির অনেক কিছু করছেন, কিন্তু অনেকের মুখে প্রশ্ন, বেনজিরের আসল বেনিফিশিয়ারি কারা? বা এই যে বেনজিরকে নিয়ে যা হচ্ছে, এতে এক ঢিলে আসলে কত পাখি মারা যাচ্ছে? বেনজির এই বিষয়টি নিয়ে গত প্রায় এক মাস ধরেই সর্বত্র আলোচনা হচ্ছে। আমার এই ভিডিওতে আপনারা এই বিষয়ে কিছু আলোচনা শুনেছেন এবং আজকে আমি এমন কিছু পয়েন্টে কথা বলতে চেষ্টা করব যা এই বিষয়ে বিপুল আলোচনা হওয়ার পরেও অনেকের নজর এড়িয়ে গেছে।
প্রথম কথা হলো, বেনজিরকে ধরার মধ্য দিয়ে সরকার যে বার্তা দিতে চাইছে তা জনগণ গ্রহণ করছে না, কারণ এই সরকারের জনগণের বিশ্বাসের সম্পর্ক পরপর তিনটা নির্বাচনের ফলাফলের মধ্য দিয়ে অনেকখানি ভেঙে গেছে এবং এই আস্থার সংকট তৈরি হচ্ছে সরকারের নানা প্রতিষ্ঠানের সঙ্গে। ফলে পুরো বিষয়টাকে সরকারের সাজানো নাটক বা কৌশলের অংশ হিসেবে অনেকেই দেখছেন। আমরা এর আগে ক্ষমতার চায়না মডেল নিয়ে কথা বলেছি, তাতে দেখা যায় যে ক্ষমতার নিয়ন্ত্রণ বজায় রাখতে বা ঝুঁকি কমাতে অনেক সময় এই ধরনের অগণতান্ত্রিক দেশে সরকারের মদদে সরকারের বিরুদ্ধে প্রতিবাদ বা বিক্ষোভ ছড়িয়ে পড়ে। আবার কখনো সরকারের খুব পাওয়ারফুল লোকদের ভিলেন বানিয়ে সরকারের ক্ষমতার সুপ্রিম বডি বা মূল স্তম্ভকে অটুট রাখবার কৌশল নিতে হয়। এটাকে কোনো কোনো বিশ্লেষক আওয়ামী বিরোধী আওয়ামী রাজনীতির একটা প্রক্রিয়া হিসেবে দেখেন। আমার পয়েন্ট অন্য জায়গায়, সেটা হলো বেনজিরকে নিজেকে কুরবানি দিলেন, ঈদের আগেই নিজেকে কুরবানি দিয়ে দিলেন কোন কোন বিবেচনায়? বেনজির এই সরকারের কতটা প্রোটেক্ট করেছেন, এই সরকারকে কত গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন তা সবাই জানেন। তার চাকরি থাকাকালীন সময় ওনার বডি ল্যাঙ্গুয়েজ দেখেও জনগণ তা বুঝতে পারতেন। আর ওনার ক্ষমতার অপব্যবহার করে অন্যায় করা, দুই হাতে সম্পদ বানানো সাংবাদিক মহলে ওপেন সিক্রেট বিষয় ছিল, কিন্তু এটা নিয়ে সংবাদ করবার মতো অবস্থা মিডিয়ার ছিল না। এবং একথা সম্প্রতি ডেইলি স্টার সম্পাদক যিনি নোয়াবের সভাপতি, তিনিও একটা অনুষ্ঠানে বলছিলেন যে তারা সাহস করেননি। যদিও আমি মনে করি যে সংবাদ মাধ্যমের সেই সাহস থাকা উচিত ছিল। সাংবাদিকতা করবেন, ঝুঁকি নেবেন না, সেটা তো হয় না। তো আমরা প্রথম সংবাদ হতে দেখলাম সরকারপন্থী এটি মিডিয়াতে, তারপরে ক্রমে এটা জাতীয় সংবাদের বিষয় উঠলো এবং মনে রাখতে হবে ততদিনে তিনি অবসরে চলে গেছেন। ফলে ওনার দুই রকম ব্যবহার আমরা দেখতে পাচ্ছি। এক, চাকরিতে থাকা অবস্থায় ওনার ভূমিকা, সেটা উনি নিজেও বিভিন্ন সময় বলেছেন। পুলিশও মনে করতো 2018 নির্বাচনের পরেই এই সরকারের ক্ষমতা প্রলম্বিত করবার প্রধান কৃতিত্ব পুলিশের, সেটা পুলিশের আচার আচরণে কিন্তু প্রকাশ পেত। সেই আচরণ এখনো পাল্টে গেছে তা মনে করবার কোনো কারণ নেই। গ্রেপ্তার বাণিজ্য থেকে শুরু করে ক্রস ফায়ার বাণিজ্য সবই আমরা দেখেছি এবং এখনো ঘুষের জন্য পিটিয়ে হত্যা বন্ধ হয়নি। সম্প্রতি যশোরের অভয়নগর থানায় পুলিশ হেফাজতে আফরোজা বেগম, যার বয়স ছিল 40 নামের এক নারী মারা গেছেন। পরিবারের অভিযোগ হচ্ছে ঘুষের দাবিতে তাকে পুলিশ নির্যাতন করে হত্যা করেছে। যা হোক, যেটা বলছিলাম যে বেনজির দুই রকম ভূমিকা বা ব্যবহার আমরা দেখতে পেয়েছি বেনজির আহমেদের, একটা চাকরিকালীন সময়, আর একটা দেখেছি অবসরকালীন সময়।